শেখ হাসিনা সরকার পতনে আপনাদের আপনাদের সমর্থন থাকলেও নেতৃত্বের ভূমিকা আপনারা ছিলেন না গত দশ বছরে বিভিন্ন সময় সরকার ডাক সফল হননি ছাত্ররা করে দেখিয়েছে আপনারা তা পারছিলেন না কেন এই নিয়ে আপনাদের কোনো আত্মমূল্যায়ন রয়েছে কিনা আহ এনি ভাই জি ধন্যবাদ খালিদ মহুদ্দিন আপনাকে বিশেষ করে আমাদের বাংলাদেশের নাহিদ আমি তাকে জানাই যারা শুনছেন আমি প্রথমেই বলছি বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন গুম খুনের হয়েছেন আমি তাদের আত্মার মাফিরাত কামনা করছি আপনারা দীর্ঘদিন থেকে লক্ষ্য করে আসছেন যে প্রায় পনেরো ষোলো বছর আমাদের মামলা হামলা অত্যাচার নির্যাতন গুম খুনের শিকার এটা শুধু আমরা বিএনপির নেতা কর্মী সেটা বললে খুবই ভুল হবে সাধারণ মানুষ সেখানে অনেক ত্যাগ স্বীকার করেছে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা বারবার চেষ্টা করেছি আঘাতপ্রাপ্ত হয়েছি বাধাপ্রাপ্ত প্রাপ্ত হয়েছি সর্বশেষ আপনারাই লক্ষ্য করেছেন যে ছাত্র জনতার আন্দোলন কিভাবে আহ একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে এবং সেখানে এই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার ক্ষেত্রে সেখানে এই দেশে তরুণ সমাজ ছাত্র সমাজের ভূমিকা খুব উল্লেখযোগ্য ছিল আমরা সেখানে সমর্থন দিয়েছি এবং একটা পর্যায়ে আমরা নির্যাতিত হয়েছি ছাত্ররা নির্যাতিত হয়েছে ছাত্ররা শিকার হয়েছে যারা দেখেন যে হেলিকপ্টার পর্যন্ত সেখানে ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে আমরা গ্রেপ্তার হয়েছি ওই পর্যায়ে এবং গ্রেপ্তারের পরে এটা এক আগস্ট বলতে পারেন বা দুই আগস্ট শহীদ মিনার থেকে যখন আমাদের এই ছাত্ররা তাদের ওটা বিরোধী আন্দোলনটাকে আরো গতিতে নিয়ে যায় এটা সাধারণ ছাত্রদের আন্দোলন ছিল মেধাবী ছাত্রদের ওটা সংস্কারের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে প্ল্যাটফর্ম সেখান থেকে যখন আহ্বান করা হলো শহীদ মিনারে সকল রাজনৈতিক দলকে তারা যখন আহ্বান করেছে সকল রাজনৈতিক দল সেখানে সারা দেশে একত্রিত হয়ে

আমি আমি কেন পার্ট করবো এখানে যে আন্দোলন সেখানে আমার ভাইয়েরা নেতৃত্ব দিবে এটাই স্বাভাবিক যুবকরা ছাত্ররা নেতৃত্ব দিবে এটাই তো স্বাভাবিক আমরা প্রতি আমরা সবসময় দেখেছি যে সে নাইনটিতে বলেন তার আগে বলেন সেই স্বাধীনতার সময় ছাত্রাই তো অগ্রণী ভূমিকা পালন করেছে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হলে আমাদের টার্গেটটা কি ছিল দেশকে রক্ষা করা দেশের জন্য আন্দোলন করা দেশের জন্য সংগ্রাম করা প্যাসিভাদের বিরুদ্ধে লড়াই করা এখানে আমি যে খুব ক্রেডিট দিতে হবে সে ক্রেডিটের জন্য কিন্তু আমরা আন্দোলন করি নাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি সবসময় বলেছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আমাদের তারক সাহেব আমাদের সকলকে একত্রিত করার চেষ্টা করেছে সকল রাজনৈতিক দল একটা প্ল্যাটফর্মে এসেছে এরপরে যখন কোটা বিরোধী এই ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা এসেছেন তখনও তাদের সঙ্গে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ ছিল এবং আমরা তাদের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়ে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা চেষ্টা করেছি হিনশাল আমরা কামিয়াব হয়েছি এখন যে দৃঢ়তা ছাত্র জনতার নেতৃত্বে মানে এই যেটাকে একটা লিডারলেস

তখন তো আমরা বলি নাই যে আমরা সকল রাজনৈতিক দল ব্যর্থ হয়েছি এখানে শুধু বিএনপির আন্দোলন ছিল না দেশবাসীর আন্দোলন ছিল সে আন্দোলনে ব্যর্থ হওয়ার কোন সুযোগ ছিল না আন্দোলনে একটা ভাইব্রেশন ছিল এবং এটা একটা স্তর স্তর ছিল এই ভাইব্রেশনে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা ছাত্র জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা এই আন্দোলনে যখন ত্যাগ স্বীকার করতে করতে একটা পর্যায়ে এসেছি ছাত্ররা আমাদের আন্দোলনের গতিবৃদ্ধি করেছে সুতরাং এখানে পার্ট করার কোনো প্রয়োজন নাই তাদের সঙ্গে আমাদের কোনো কম্পিটিশন নাই আমরা কিভাবে দেশটাকে গড়বো সেটাই হলো এখন আসল আমার মনে হয় এটা আপনি একদম খুব চমৎকার ভাবে বলেছেন জনাব নাহিদ ইসলাম আপনার কি এই বিষয়ে কোনো কিছু বলার আছে আপনি যদি ছোট করে বলেন নাহলে আমরা পরের প্রশ্নে যেতাম না আমি একটা বিষয় বলবো যে আমাদের বাংলাদেশের ইতিহাসে যে অভ্যুত্থান আমরা দেখি সেটাই কিন্তু ছাত্ররাই মোটামুটি নেতৃত্ব দিয়েছে বা সফল করতে ভূমিকা রেখেছে সেটা উনসত্তর বলে বলেন কিন্তু এবারে আন্দোলনে গুণগত পরিবর্তনটা হচ্ছে বলে বলেন সেই সময়ের অভ্যুত্থান ছাত্ররা নেতৃত্ব দিলে সামনে কিন্তু একটা রাজনৈতিক শক্তি ছিল রাজনৈতিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম ছিল যারা পরবর্তীতে ক্ষমতাটা নিয়েছে সেটা ঊনসত্তরে আওয়ামী লীগের নেতৃত্বে ছিল নব্বই বিএনপি আওয়ামী লীগ সহ নেতৃত্বে ছিল কিন্তু এই আন্দোলনে কিন্তু আসলে এরকম কোন রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দল কিন্তু সামনে ছিল না ফলে পাঁচই আগস্টের পরে আসলে শেখ হাসিনার পতনের পরে কিন্তু এই দায়িত্বটা আসলে আমাদের উপর এসে পড়েছে যদি আমরা এটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না জনাব ইসলাম আপনার জনাব ইসলাম আপনাকে কি একটা কথা বলতে পারি যে জি একথা ঠিক আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে পালাতে হয়েছে বা এই সরকারকে ক্ষমতা ত্যাগ করতে হয়েছে সেখানে আপনাদের একটাই সবচেয়ে বড় ছিল যেটিকে আসলে খুব ভালোভাবে এক বাক্যে বলা যায় যে একটাকে মারি একটাই মরে আর কেউ নরে না সেখান থেকে সেই জায়গায় আপনারা চলে গিয়েছিলেন কিন্তু আপনারা কি মনে করেন না যে এই আন্দোলনটা আসলে জুলাই থেকে জুন থেকে কোটা থেকে আসলে শুরু হয় নাই বিএনপির নেতাকর্মীরা বা জামাতের নেতাকর্মী বা বিরোধী দলের নেতাকর্মীরা এমনকি বাম দলের নেতাকর্মীরা এই পনেরো বছর ধরে লাগাতার সংগ্রামের মধ্যে আমি জানি না ইনি বিরুদ্ধে কয়টি মামলা আছে আমার কাছে মনে হয় সম্মিলিত মামলা অবশ্যই অবশ্যই সেই ট্যাক্টার কথা কি আপনারা আসলে স্বীকার করছেন এখন তো মনে হচ্ছে যে মানে ব্যাপারটা হলো যে আমাদের এই পুরো আন্দোলন সংগ্রাম শুধু জুলাই মাস থেকেই শুরু হয়েছে এরকম মনে হচ্ছে ডক্টর ইউনুস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন ওরা যা বলবে সেটাই বলবে হবে এটা কি আপনারা আসলে ব্যাপারটাতে কি হয় দেখেন নাহিদ না না অবশ্যই এটা তো বিগত ষোলো বছর আমরা আরো বলি ওয়ান থেকে যে আমাদের বিরাজনীতি বিরাজনীতিকরণ শুরু হয়েছে সেই সেই সময় থেকে কিন্তু আমাদের রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের বিরোধী দলীয় নেতা আত্মত্যাগ করেছে হয়েছে এবং নির্যাতিত রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি রাজনৈতিক কথা বলার মিনিমাম পরিবেশ কিন্তু আমরা পেয়েছি যে জায়গায় আমরা নেমে কথা বলতে পেরেছি এবং এই অভ্যুত্থানেও আমরা সকল রাজনৈতিক দলের সেই ভূমিকাকে স্বীকার করি এবং তারা ভ্যানগার্ডের মতো ছিল গুলির সামনে ছিল এবং ব্যক্তিগত ভাবে বললেও কিন্তু ছাত্র দল বলেন বা শিবির বলেন বা বামপন্থী সংগঠন প্রত্যেকেই আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছে ব্যক্তিগতভাবে আমাদের জীবন রক্ষার্থেও তারা অনেক ভূমিকা পালন করেছে ওকে